সেজদার রাতও ভোর হয় নেশার রাত ভোর হয় হ্যাঁ আজ রাত যে যুবক আল্লাহকে সেজদা দে তারও ভোর হয় যে মদের নেশায় পড়ে থাকে তারও কি হয়ে যায় ভোর হয় স্বার্থ পরে দুনিয়া যুবক নজয় মনে রাই খুব স্বার্থ পরেই দুনিয়া কারো কথা মনে রাখে না কারো জন্য থেমে থাকে আমি এই পরশুদিন দেখছি এ গতকালকের আগের দিন সকাল সাড়ে ছয়টা বাজে আমি আমার বাজারে ময়নামতি সাবের বাজার ওইখানে দেখছি একটা হাইয়েস্ট গাড়ি একটা ট্রাকের মুখোমুখি হইয়া হাইয়েস্ট গাড়িটার ড্রাইভারটা বাইরে টাইম না করছে কিছুক্ষণের মধ্যে লোকটা মারা গেছে আমি একটা জিনিস খেয়াল করছি অনেকক্ষণ তাকাইয়া আমার সাথে ড্রাইভারে আমি বললাম কি স্বার্থ এই দুনিয়া একটা গাড়ি কেউ তার জন্য থামল না কারো হাতে সময় নাই সবাই হরন দিয়া সাইড করে হেমনে করিয়া সব চলে গায় কোনো ড্রাইভারও থামে না বন্ধু যে একটা লোক তো মরে গেছে আরে মরে গেছে তুই মরে গেছ আমার হাতে সময় নেই এই জন্য স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর হয় কারোর জন্য থামে না কারো কথা অপেক্ষা করে না এ চলতে তোমার কথা কেউ মনে রাখবে না তুমি যদি নষ্ট হয়ে যাও তুমি যদি কবরে আজাব হয় তোমার যদি জাহান্নামে রাগুন তোমারে পুড়তে হয় আল্লাহর পশম বন্ধু তোমার পতন তুমি করে দিলা নিজেরে নষ্ট তুমি করে দিলা শেষ পর্যন্ত দেখবা কেউ তোমার কথা মনে রাখবে না